11 মাসের প্রেমের সম্পর্ক, বিয়ের দাবিতে ধর্নায় গৃহবধূ। শুধু রায়গঞ্জ থেকে ছুটে এলেন শীতলকুচির বড় গোদাইখোড়া গ্রামে। জানা যায়, ওই যুবকের বাড়িতে সোমবার ধর্নায় বসেন গৃহবধূ। তখন যুবক বাড়িতেই ছিলেন, তাকে দেখে দৌড়ে পালিয়ে যায় প্রেমিক যুবক বলে অভিযোগ। গৃহবধূর কাছ থেকে জানা যায়, তাদের প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে দিল্লিতে কাজ করার সময়। সেখানে প্রথমে পরিচয় হয়, তারপর ধীরে ধীরে প্রেমের সম্পর্ক তৈরি হয় তাদের দুজনের মধ্যে। দুজনের মধ্যে ফোনে কথাবার্তাও চলে, প্রেমের সম্পর্ক আরো গভীর হয় তাদের। এভাবেই 11 মাস কেটে যায়। চল মাঝে তারা নাকি দুজনেই বিভিন্ন রিসর্টে ঘুরেছেন বলে দাবি ধর্নারত গৃহবধূর। বিয়ের দাবিতে যুবকের বাড়িতে ধর্নায় বসেছেন। যদি ওই যুবক বিয়ে না করে তাহলে আত্মহত্যা করবেন বলে জানান ধর্নারত গৃহবধূ।
কিসের সম্পর্ক তৈরি হলো ওর সাথে তোমার?
তারপরে দুজনের প্রেম ভালোবাসা করতে হলো সেটা জানি না। তারপরে দুজনে দেখা সাক্ষাৎ করে করে একসাথে দুজনে আসলাম। আসে টাসে বললো যে চল তোর বাড়িতে তুই জানা, আমার বাড়িতে আমি জানাই, ধুমধাম হয়ে বিয়ে হবে। আসে আমাকে আর কন্ট্যাক্টই করে না। তারপরে গেল যে তুই যা, বাড়িতে সবাই রাগারাগি আছে, দুইজনে ভেগে বাড়িতে টাকা পয়সা কামায়, তারপর আবার আসবো বাড়িতে।
আচ্ছা,
আমি বললাম ঠিক আছে।
মানে এখন কি বিয়ের দাবি তুমি এখানে আসছো?
হ্যাঁ, বিয়ের দাবিতে আসছি আমি।
এখান থেকে যাবে না তাহলে?
না, এখন যাওয়ার জন্য আসিনি আমি, এখানে থাকার জন্য এসেছি।
কোথায় দেখা হয়েছিল?
কি নাম ছেলের?
মুস্তাকিম।
দিল্লিতে?
মুস্তাকিন কি মিয়া?
জানি না, এমনি মুস্তাকিম বলে।
দিল্লিতে কোথায়? দিল্লির কোথায়, মানে কাজ করতে গেছিলে নাকি?
এই ছেলের সাথে কি তোমার শারীরিক সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ। গিয়েছিল, আমিও জব পাইলাম, আমিও জব।
তো।